চুরি যাওয়া মোটর বাইক মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দিল হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বলরামপুর এলাকায়। রবিবার সকালে বাইকটির মালিক জমির উদ্দিন খানের হাতে চুরি যাওয়া বাইকটি তুলে দেওয়া হয়। বাইকটি ফিরে পেয়ে খুশি সে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার চুরি যাওয়া মোটর বাইক, নজির গড়ল হরিহরপাড়া থানার পুলিশ। চুরি যাওয়া মোটর বাইক মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দিল হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বলরামপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, বাইপুর গ্রামের জমির উদ্দিন খান নামে এক যুবক গত বৃহস্পতিবার হরিহরপাড়ার বলরামপুর মাঠ সংলগ্ন এলাকায় রাস্তার ধারে বাইক রেখে শৌচকর্মে যান। কিছুক্ষণ পর ফিরে এসে দেখেন তার মোটর বাইকটি চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তিনি হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে পুলিশ। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই হরিহরপাড়ার ইয়াদুল্লার মোড় সংলগ্ন একটি ঝোপের আড়াল থেকে উদ্ধার করে চুরি যাওয়া মোটর বাইকটি। রবিবার সকালে বাইকটির মালিক জমির উদ্দিন খানের হাতে সেটি তুলে দেয়। বাইকটি ফিরে পেয়ে খুশি জমির উদ্দিন খান। যদিও চুরির ঘটনায় যুক্ত দুষ্কৃতীদের এখনও গ্রেপ্তার করা হয়নি, তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
ওখানে আমি বলরামপুর ঘুরতে গেছিলাম। তারপরে আসার পথে ওখানে গাড়িটা রেখে বাথরুমে গেছিলাম, পায়খানা করতে গেছিলাম মাঠে। তারপরে পানি খরচ করে এসে গাড়িটা দেখতে পাইনি, গাড়িটা আমার নিয়ে গেছিলো। তাই আমি তা সেটা আমি বলতে পারবো না, চুরি হয়ে গেছিলো।
কে নিয়েছে? তারপর?
চুরি হওয়ার পর তখন আমি গ্রামে বললাম, তখন থানায় এলাম, থানায় আইসি সাহেব বলবো, আইসি সাহেবকে জানালাম ব্যাপারটা। তো আইসি সাহেব বড় মানে ই দিল, সুস্থ করলো। তারা চব্বিশ ঘন্টার পর আমি গাড়ি আমাকে আইসি সাহেব উদ্ধার করে দিয়েছে।
উঠে।
ভালো লাগছে।
Charak square hospital সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.